ছেষট্টি বছর আমার বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি এখানে সরকার ঘাট ডাক দেয়, সরকার ঘাট ডাক দেয়, কিন্তু ইজাদাররা ইজারদাররা কোনো নৌকা দেয় না। পার্সোনাল নৌকাতে নদী পারাপার হতে হয়। দিয়া ওই যাদের ফেরি নৌকা, ফেরি নৌকাকে আলাদা ভাড়া দেওয়া লাগে, ইজারদারকে আলাদা ভাড়া দেওয়া লাগে। মালামাল পার করতে হলো যারা ইজারদার, এরা ঘাটাল, যারা ঘাটাল আলাদা টাকা নেয়, নৌকালার আলাদা টাকা নেয়। এক কথায় একটা মানুষের পারাপার হতে গেলে, মালামাল পারাপার করতে গেলে তার ডবল খরচ হয়ে যায়। এর প্রতিবাদ ইতিপূর্বে এর প্রতিবাদ অনেক প্রতিবাদ করেছে এলাকার মানুষ, কিন্তু যেই প্রতিবাদ করতে গেছে সেই বিপদে পড়েছে। তার একটাই কারণ, এর আগে যারা ঘাট ডাক নিয়েছে ওদের যারা ওই যে ভূমিদস্যু, এক কথা যারা নেতার গডফাদার ওই আমলে যারা ছিল, এই গডফাদারদের সহযোগিতায় এরা আমাদের এলাকার মানুষের পরে নির্যাতন করে গেছে। একটা সোলারের ব্যাটারি পার করতে গেলে দুইশো তিনশো টাকা নিয়েছে, একটা সোলার প্যানেল পার করতে গেলে তিনশো টাকা নিয়েছে, একটা ধান সিদ্ধ করা কড়াই পার করতে গেলে একশো টাকা নিয়েছে, একটা চেয়ারে একটা চেয়ারে কতটুকু ওজন, একটা চেয়ার পার করতে গেলে বলেছে একশো টাকা দাও, একটা গরু পার করতে গেলে নৌকা নেবে দেড়শো টাকা, আবার ইজারদার বলছে দেড়শো টাকা। এইভাবে প্রতিবাদ করতে যে আমরা বিপদের সম্মুখীন, যার ফলে আমরা এখন এসেছি যে এই ঘাটের যে যেহেতু ঘাট ইজারদারদের কোনো নৌকার নাই, আমরা যদি আমাদের পার্সোনাল নৌকা দিয়ে পারাপার হইতে হয় তাহলে আমাদের ইজারদার প্রয়োজন কি? আমরা আমাদের পার্সোনাল নৌকা দিয়ে পারাপার হব। তাই আমাদের দাবি সরকার যেন এই ঘাটটা ইজারাদার বন্ধ করে দেয়।
বাড়িঘর বেচে সব টাকা দিবে নিজের আধারে, সমস্যা কি?
হ্যাঁ,
বাড়িঘর বেচে টাকা দিয়ে দিবে নিজের আধারে।
না, এই সরকার ডাক দিবে না নতুন করে, সরকার ডাক দিবে না, সরকার ডাক দিবে না।